শরীফ উসমান হাদি জুলাই বিপ্লবের এক অকুতোভয় সৈনিকের নাম, যার বুকের তাজা রক্তে ভেসেছিল ঢাকার রাজপথ। ১২ই ডিসেম্বরের সে ভয়াল দুপুরে তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছিল। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে সেই দৃশ্য। এতদিন আমরা জানতাম কিংবা আমাদেরকে জানানো হয়েছিল যে হাদির সে খুনি নামকরা শুটার ফয়সাল করিম মাসুদ দেশ ছেড়ে পালিয়েছে, সে নাকি এখন দুবাইয়ে অবস্থান করছে। কিন্তু গত ৪৮ ঘন্টায় পুরো দৃশ্যপট যেন ১৮০ ডিগ্রিতে ঘুরে গেছে। সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভেসে আসে খুনি ফয়সালের একটি ভিডিও বার্তা, আর ঠিক তার পরপরই সাংবাদিক ইলিয়াস হুসাইন যুক্তরাষ্ট্র থেকে ফাটালেন এক বোমা। ইলিয়াস হুসাইনের দাবি, হাদির খুনি দুবাই নয়, ভারত নয়, সে আছে খোদ ঢাকাতেই, আর তাকে নাকি শেল্টার দিচ্ছে স্বয়ং সেনাবাহিনী এবং এ প্রক্রিয়ার সাথে যুক্ত করা হয়েছে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকেও। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এক গভীর ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট। একদিকে সমন্বয়ক সার্জিস আলমের আলটিমেটাম, অন্যদিকে ইলিয়াস হুসাইনের বিস্ফোরক অভিযোগ। সবকিছু মিলিয়ে এক গভীর নাটক সাজানো হয়েছে হাদি হত্যার বিচারকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। খুনি কি সত্যি বিদেশে আছে, নাকি আমাদের নাকের ডগাতেই ক্যান্টনমেন্টের মতো সুরক্ষিত এলাকায় বসে ভিডিও বার্তা পাঠাচ্ছে? চলুন গভীরে গিয়ে সত্যটা খোঁজার চেষ্টা করি। তার আগে আপনারা যারা মনে করেন সঠিক তদন্তের মাধ্যমে হাদির খুনিদের গ্রেফতার করে দেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। শুরুতেই আসা যাক ঘটনার মূল টার্নিং পয়েন্টে। এতদিন প্রশাসন এবং বিভিন্ন সংস্থা আমাদের বুঝিয়ে এসেছিল যে হাদির খুনি পলাতক, কিন্তু সাংবাদিক ইলিয়াস হুসাইন তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন কিছু তথ্য প্রমাণসহ দাবি করেছেন যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। ইলিয়াস হুসাইন স্পষ্ট ভাষায় চ্যালেঞ্জ করে বলেছেন, হাদির খুনি ফয়সাল কোনোভাবেই দেশের বাইরে নয়, তাকে দুবাই বা অন্য কোনো দেশে পাওয়া যায়নি। বরং ইলিয়াস হুসাইনের তথ্য মতে ফয়সাল বর্তমানে অবস্থান করছে ঢাকার DOSS এর মতো কড়া নিরাপত্তা বেষ্টিত এলাকায়। ইলিয়াস হুসাইন তার পোস্টে সরাসরি অভিযোগ করেছেন, খুনিকে সেখানে শেল্টার দিয়েছে সেনাবাহিনী। আর সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, এ ঘটনা ধামাচাপা দিতে ব্যবহার করা হচ্ছে সমন্বয়ক সার্জিস আলমকে। ইলিয়াস হুসাইনের মতে সার্জিস আলম জেনে শুনেই খুনিকে দেশে রেখে সোশ্যাল মিডিয়ায় বিদেশে আছে বলে পোস্ট করেছে এবং তাকে ফিরিয়ে আনার মিথ্যা নাটক সাজাচ্ছে। এখানে একটি বিষয় খুবই ইন্টারেস্টিং। ১ জানুয়ারি ২০২৬ তারিখে সার্জিস আলম তার ফেসবুকে একটি আলটিমেটাম দেন। তিনি লিখেছেন, ১২ ফেব্রুয়ারি ২০২৬-এর মধ্যে শহীদ উসমান হাদির খুনিদের দেশে ফিরিয়ে এনে বিচার ও রায় কার্যকর করতে হবে। আপাতদৃষ্টিতে মনে হবে সার্জিস আলম বিচার চাইছেন। ইলিয়াস হুসাইনের পোস্টে একজন কমেন্ট করেছেন, আসলেই তো ফেব্রুয়ারির ১২ তারিখের পরে এ সরকার থাকবে না, তাহলে ওদের আলটিমেটামের মানে কি? এক হাসনাত ভাই ছাড়া ওদের প্রতি আগেই বিশ্বাস চলে গেছে। ইলিয়াস হুসাইনের যুক্তি হল, খুনি যদি দেশেই থাকে তবে তাকে বিদেশ থেকে আনার জন্য ১২ ফেব্রুয়ারি পর্যন্ত কেন দরকার? এর মাঝে সরকারের কাছে আর কোনো চাওয়া নেই কেন? ইলিয়াস হুসাইনের দাবি, এটি মূলত তদন্তকে ঘুরিয়ে দেওয়ার এবং জনগণকে বিভ্রান্ত করার একটি কৌশল মাত্র। সেনাবাহিনী তার পোস্টের রিপোর্ট করে ডিলিট করিয়ে সার্জিসকে দিয়ে পোস্ট করিয়েছে, এমন অভিযোগও করেছেন তিনি। এখন প্রশ্ন হলো, ইলিয়াস হুসাইনের এই দাবি কি আসলেই সত্য? এর উত্তর খুঁজতে আমাদের তাকাতে হবে খুনি ফয়সালের ভাইরাল হওয়া সে ভিডিও বার্তাটির দিকে। ভিডিওতে ফয়সাল নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী দাবি করেছেন এবং প্রমাণ হিসাবে দুবাইয়ের ই-ভিসার কাগজ দেখিয়েছেন। কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতা এবং সাইবার এক্সপার্টদের বিশ্লেষণ বলছে ভিন্ন কথা। ফয়সাল ভিডিওতে যে ই-ভিসার কাগজ দেখিয়েছে, অনলাইনে সে ভিসার স্ট্যাটাস চেক করলেই দেখা গেছে সেখানে লেখা আছে ফাইল স্ট্যাটাস ক্লোজ। এর মানে কি? এর মানে হলো হয় তিনি ওই ভিসা ব্যবহার করে দুবাইয়ে প্রবেশ করতে পারেননি, অথবা তারই ভিসাটি বাতিল হয়ে গেছে। এক্সপার্টদের মতে ফাইল ক্লোজ থাকার অর্থ হলো ফয়সাল সম্ভবত দেশেই আছেন, তিনি দেশের কোনো সেফ হাউজে বসে দুবাইয়ের নাটক সাজাচ্ছেন। অনেকেই তো এমনটা প্রশ্ন করছে, ফয়সাল যদি আসলেই দুবাই থাকতো তাহলে তার পরপর যে দুইটা ভিডিওতে সে বলেছে যে আমি দুবাই আছি, দেশের মানুষ বলেছিল তুমি দুবাই নাই, তুমি বাংলাদেশে আছো, এমন কমেন্ট যখন সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। এখানে ফয়সাল যদি আসলেই দুবাই থাকতো তাহলে অবশ্যই সে দুবাইয়ের রাস্তাঘাট কিংবা এমন কোনো প্রমাণের ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করত, যাতে করে আর কোনো সন্দেহ না থাকে, তার ওই ভিডিও দেখে যাতে সকলেই বুঝতে পারে ফয়সাল আসলেই দুবাইতে আছেন। কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো ভিডিও ক্লিপ ফয়সাল প্রকাশ করতে পারেনি। এখানেই ইলিয়াস হুসাইনের দাবির সাথে ফয়সালের ভিডিওর অসঙ্গতি মিলে যাচ্ছে। ইলিয়াস হুসাইন বলেছিল খুনি দেশেই আছেন, আর ফয়সালের ভিসা স্ট্যাটাস বলছে সে দুবাইয়ে নেই। অর্থাৎ খুনিকে দেশের ভিতরেই কোনো ভিআইপি প্রোটোকলে লুকিয়ে রেখেছে এবং তাকে দিয়ে এই ভিডিও বানিয়ে প্রচার করা হচ্ছে যে সে বিদেশে আছেন। ফয়সাল তার ভিডিওতে শুধু নিজের অবস্থা নিয়েই মিথ্যে বলেননি, তিনি শহীদ হাদির বিরুদ্ধেও জঘন্য মিথ্যাচার করেছেন। তিনি বলেছেন হাদি নাকি তার কাছ থেকে ৫ লক্ষ টাকা ঘুষ চেয়েছেন এবং সেই টাকা দিতেই তিনি ব্যাংক থেকে লোন নিয়েছিলেন। একজন মৃত মানুষ যিনি নিজেকে ডিফেন্ড করতে আর ফিরে আসবে না, তার বিরুদ্ধে এমন অভিযোগ মূলত এক ধরনের অপরাধ। আমরা সবাই জানি হাদি তার জীবনদশায় দুর্নীতির বিরুদ্ধে কতটা সোচ্চার ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে রাঘব বোয়ালদের দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। সে হাদি ৫ লক্ষ টাকার জন্য হাত পাতবেন, এটা বিশ্বাস করা আর দিনের আলোতে রাত খোঁজা একই কথা। সবচেয়ে বড় কথা, হাদি হত্যা মামলার সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আছে। ইনকিলাব মঞ্চ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার এ ফুটেজ বিশ্লেষণ করেছে। ফুটেজে স্পষ্ট দেখা গেছে মোটরসাইকেলের পিছনে বসে থাকা ফয়সালই গুলি চালিয়েছেন। অথচ ভিডিও বার্তায় ফয়সাল নির্লজ্জের মতো দাবি করছেন ঘটনার সময় তিনি সেখানে ছিলেনই না। এ মনস্তাত্ত্বিক খেলায় তারা চাইছে জনগণ যেন হতাশ হয়ে হাদির বিচার দাবি থেকে সরে আসে। তারা প্রমাণ করতে চায় হাদিও দুর্নীতিবাজ ছিলেন, তাই তার হত্যার প্রমাণ নিয়ে এত মাতামাতি করার কিছুই নেই। কিন্তু তারা ভুলে গেছেন হাদি এখন আর কোনো শক্তি নয়, তিনি একটি চেতনার নাম। আমাদের মনে রাখতে হবে, প্রযুক্তি আর মিডিয়া ব্যবহার করে সত্যকে বেশিক্ষণ ধামাচাপা দেওয়া যায় না। খুনি ফয়সাল দুবাই থাকুক আর ঢাকায় থাকুক, তাকে আইনের আওতায় আনতে হবে। কোনো ভিডিও বার্তা বা প্রোপাগান্ডা যেন আমাদের ফোকাস নষ্ট করতে না পারে। সার্জিস আলম বা সংশ্লিষ্ট যারা এ প্রক্রিয়ায় জড়িত বলে অভিযোগ উঠেছে, তাদেরও উচিত পরিষ্কার ব্যাখ্যা দেওয়া। প্রিয় দর্শক, ফয়সালের এই ভিডিও বার্তা এবং ইলিয়াস হুসাইনের অভিযোগ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন খুনি দেশেই লুকিয়ে আছে, নাকি তাকে পালাতে সাহায্য করা হয়েছে? আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চোখ কান খোলা রাখুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।
কিছু বললে আমি আমার ক্ষমতা নেই, আরে বাবারে কি কান্নাকাটি। আরে ভাই, হাদি মারা গিয়েছে, আপনি জানাজার ওইখানে গিয়েছেন, জানাজার ওইখানে গিয়ে আপনি শেক্সপিয়ারের কবিতা পড়েন, আকাশে বাতাসে কি মানে কি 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 মানে শুনলে চোখ দিয়ে পানি চলে আসে, হাদি তোমাকে আমরা বিদায় জানাতে আসিনি, হাদি তুমি আছো আমার বুকের ভেতরে। আরে মিয়া, আপনার কাছে এটা শুনতে চাইছেন? আপনি মিয়া রাষ্ট্রের প্রধান, আপনি বিচার করবেন, আসামি কোথায়? আপনি সে আসামি দেবেন, বলে আসবেন যে এতক্ষণের মধ্যে পুলিশকে এটা ধরতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এই আসামি ধরতে হবে, না হলে স্বরাষ্ট্রমন্ত্রী বাদ। আপনি যা সেখানে কবিতা পড়েন, কান্দেন, এটার জন্য আপনি রাষ্ট্রের প্রধান, আপনি কিছুই পারেন না। তো কিছুই যদি না পারেন ভাই সরেন, আপনার থাকতে বলছে কে?
তো আমি ওসমান হাদির ওখানে যাই, তার সাথে কথা বলি। বলার পর সে আমাকে আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে। এই বাবদ সে 5 লাখ টাকাও চায়। আমি 5 লাখ টাকা দিই তাকে, নগদ চেয়েছিল, আমি নগদই দিয়ে দিয়েছি। দেওয়ার পর সে আমাকে বলল, ভাই আপনি অ্যাজ এ ডোনার হিসাবে আপনি আমার যেই প্রোগ্রামগুলো হয় নির্বাচনী প্রচারণা একটা অফিস দিয়েন।